আসসালামু আলাইকুম। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আওতায় চারা কলম উৎপাদন এবং বিপণন ও কৃষি বিষয়ক বিভিন্ন ধরনের প্রশিক্ষণ যে প্রতিষ্ঠানটি সুচারুরূপে পালন করে থাকে সেটি হচ্ছে হর্টিকালচার সেন্টার। বাংলাদেশে বেশ কয়েকটি হর্টিকালচার সেন্টার রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে হর্টিকালচার সেন্টার রহমতপুর বরিশাল। এই প্রতিষ্ঠানটি বিভিন্ন ধরনের চারা কলম উৎপাদন করে থাকে। তার মধ্যে অন্যতম হচ্ছে বিভিন্ন জাতের নারিকেল, সুপারি, আম, এছাড়াও বিভিন্ন ধরনের ফল, ফুল ও সবজি উৎপাদনের পাশাপাশি বিপণন করে আসছে। এতে বরিশাল বিভাগের অনেক বৃক্ষপ্রেমী উপকৃত হচ্ছে। এই প্রতিষ্ঠানটি যার হাত ধরে নতুনত্বের ছোঁয়া পেয়েছে তিনি হচ্ছেন আমাদের সবার প্রিয় উপপরিচালক মহোদয় মোহাম্মদ অলিউল আলম স্যার। তিনি উদ্যানতত্ত্ববিদ এবং উপসহকারী উদ্যান কর্মকর্তাদের সাথে নিয়ে একঝাঁক দক্ষ শ্রমিকদেরকে দিয়ে হর্টিকালচার সেন্টারটি সাজিয়ে গুছিয়ে মনোরম পরিবেশের উপহার দিয়েছেন। আপনারা এরকম পরিবেশে ঘুরতে এসে বিভিন্ন ধরনের চারা কলম সংগ্রহ করতে পারেন এবং কৃষি বিষয়ক বিভিন্ন ধরনের প্রশিক্ষণ নিতে পারেন। হর্টিকালচার সেন্টার রহমতপুরে কি কি চারা পাওয়া যায়? প্রথমত নারিকেল, যেমন মালয়েশিয়ান জাত, শ্রীলঙ্কার সিংহলি জাত, ভিয়েতনামের খাটো জাত, বিভিন্ন ধরনের নারিকেলের চারা এই জায়গায় উৎপাদন হয়ে থাকে। এছাড়াও সুপারির, যেমন রংপুরি সুপারি, বার্মিজ সুপারি এবং দেশি সুপারি। আমের বিভিন্ন ধরনের জাত পাওয়া যায়, যেমন থাইল্যান্ডের কিছু জাত পাওয়া যায়, চিয়াংমাই, চাকাপাত, কিউজাই, এ ধরনের বেশ কিছু জাত পাওয়া যায়। এছাড়াও আমের আমরুপালি থেকে শুরু করে অন্যান্য জাতের চারাও পাওয়া যায়। এছাড়াও দেশীয় বিভিন্ন ধরনের ফলের চারা এখানে উৎপাদন হয়ে থাকে। আপনার প্রয়োজন অনুযায়ী বিভিন্ন ধরনের ফলের চারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। বিভিন্ন ধরনের ফুলের চারা এখানে উৎপাদন হয়ে থাকে। আপনি চাইলে আপনার পছন্দ মতো ফুলের চারাও সংগ্রহ করতে এই হর্টিকালচার সেন্টারে চলে আসতে পারেন। এছাড়াও বিভিন্ন ধরনের সবজির চারা এই সেন্টারেই পেয়ে যাবেন। রহমতপুর হর্টিকালচার সেন্টারটির সবথেকে বিশেষত্ব হলো এর পরিবেশ। এর মনোমুগ্ধকর পরিবেশ আপনার মনকে চাঙ্গা করে তুলবে। এরকম একটি মনোমুগ্ধকর পরিবেশে আপনি কৃষি বিষয়ক প্রশিক্ষণ নিতে পারেন। এই পরিবেশে এসে আপনি কৃষি বিষয়ক প্রশিক্ষণ নিয়ে আপনার কৃষি খামার স্থাপন থেকে শুরু করে কৃষি বিষয়ক যে কোনো সমস্যা সমাধানের জন্য আপনি প্রশিক্ষণপ্রাপ্ত হয়ে কৃষি পেশায় নিয়োজিত হতে পারেন। এরকম একটি সুন্দর পরিবেশ আপনি যদি গড়ে তুলতে চান তাহলে আপনাকে অবশ্যই হর্টিকালচার সেন্টারের বিভিন্ন বাহ্যিক দিকগুলো পর্যবেক্ষণ করতে হবে। কিভাবে একটি সাজানো গুছানো পরিবেশ তৈরি করতে হয় এই বিষয়টি আপনাকে বুঝতে হলে অবশ্যই হর্টিকালচার সেন্টার রহমতপুরে আসতে হবে।
এখানে যদি আপনি এসে প্রত্যেকটি বিষয় সুনির্দিষ্টভাবে অবলোকন করেন, তাহলে বুঝতে পারবেন যে একটি কৃষি খামার বা একটি কৃষি বিষয়ক প্রতিষ্ঠান কিভাবে আপনাকে তৈরি করতে হবে এবং কিভাবে পরিবেশটি সুন্দর এবং মনোরমভাবে তৈরি করতে হবে। এর জন্য আপনাকে হর্টিকালচার সেন্টার রহমতপুর বরিশালে এসে সম্পূর্ণভাবে ঘুরে দেখতে হবে। এত সুন্দর একটি পরিবেশ সৃষ্টির পিছনে যারা রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।